আছে আমার এই রাস্তার সাথে।
বিয়ে খাইতে আসছি, রাস্তা ভুলে গেছে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ,
আল্লাহ,
এখন যদি বিয়ে বাড়ি খুঁজে না পাই তাহলে বিয়ে খাইতে যাবো কোথায়?
আমি তাই কোনো এত তাড়াতাড়ি
কাঁচা রাস্তা,
না ভ্যান একবারে বাড়ি যায় না।
বাইক তো আসে, রাস্তা ভালো না।
বাবা এদিকে আসো।
জানি একটু গাড়ি
ভুল করে আমরা অন্য রাস্তা দিয়ে চলে আসছি, এখন 1 কিলোর মতো হেঁটে যেতে হবে।
বাড়াবে গিয়ে বাড়াবে।
বাড়ি হচ্ছে ওই যে মাথায় একটা ঘর দেখা যাচ্ছে, ওইদিকে বাড়ি। আর আমরা নামছি এই রাস্তাতে, কারণ ঠিক মতো বাড়ি এলাকায় না থাকলে রাস্তাঘাট এভাবে ভুলে যায় মানুষ। কত সুন্দর লতা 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 লতা, বট গাছ, অনেক সুন্দর লতার গাছ।
না নানি মামি।
এই যে কোলে উঠছে আটালে।
এই বাড়ি নয় কিন্তু দাদা, ওই বাড়ি।
এটা নজরুল, এটা বাবু ভাইয়ের বাড়ি বলে, এটি নজরুল করছে দুটো বিয়ে।
এখন হাঁটো, 1 কিলো হাঁটো, বিয়ে খাবা আর হাঁটবা না, এটা তো কথা হইলো না। তো অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি চলে আসলাম বিয়ে বাড়িতে।
ওই মুড়ে দিয়ে এসে লাগাই দিছে। ওই এই রাস্তাতে না আসে ওই রাস্তা দিয়ে আসছে। ও নারী কত সুন্দর অভিনয় করে। তাড়াতাড়ি যাও বে।
সকালে বিয়ে দেওয়ার কথা, এখনো সাজাই নেই, তাহলে যাবে কখন? হ্যাঁ, এই যে আমাদের বরের হাতে মেহেদি দেওয়া হচ্ছে, এটা হচ্ছে আমাদের বর।
মুই দিবের পাওয়া না, মুকুট মুকুট দিম কি না করতে মারলা জানে না মুই ঠিক পাওয়া না। মুই আমার হাবি মুকুট দিবার পারে না।
তো গায়ে হলুদ শেষে বরকে নিয়ে যাওয়া হচ্ছে গোসল করানোর জন্য। তার আগে তার বাবার কাছ থেকে দোয়া চেয়ে নিল সে। দোয়া শেষে সে হচ্ছে গোসল করার জন্য রেডি।